হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের গল্প শুধু তুমি পর্ব 5, লেখা নির্জানা তনিমা নাম। বাবা সরব, আমি তোকে শেষবারের মতো বলছি, এই ডিভোর্সি মেয়েকে আমি কিছুতেই তোর বউ বলে মানছি না, মানব না। হয় তুই তোর এই বউকে বাড়ি ছাড়া করবি, না হয় তুই তোর মাকে সারা জীবনের মতো হারাবি। নিচ থেকে মায়ের গলা বেশ ভালোই শুনতে পাচ্ছে সরব, তবে সেদিকে কোনো মনোযোগ নেই। সরব সমস্ত মনোযোগ দিয়ে দেখেছে নুহিকে। বিছানার এক কোণে গুটিসুটি মেরে বসে বসে কাঁদছে সে। এলোমেলো চুলগুলো চোখে মুখে লেপটে আছে। নুহির গাল বেয়ে পড়া চোখের পানিগুলো সরবের কাছে ঝকঝক মুক্তার মতো লাগছে। সরব বেশ ভালোভাবে পর্যবেক্ষণ করছে নুহিকে। কেঁদে কেঁদে চোখ মুখ ফুলে গেছে, নাকটা লাল টুকটুকে হয়ে আছে। সরবের ইচ্ছে করছে নুহি লাল টুকটুকে নাকের মাথায় ছোট্ট করে একটা চুমু এঁকে দিতে, কিন্তু ইচ্ছে থাকলে উপায় নেই। নুহি যে তাকে আর তার ধারে কাছে ঘেঁষতে দেবে না, তার সরব খুব ভালোভাবে জানে। নুহি কান্নার কারণ হলো একটু আগে নুহির মা নুহিকে ফোন করে বেশ কথা শুনেছে। সরবের অবহেলায় সহ্য করতে না পেরে নুসরাত নাকি আত্মহত্যার চেষ্টা করেছে, তাই মা যেন তার উপর রাগে ফেটে পড়ছে। তার উপর সরবের মায়ের এত তিক্ত কথা, সব মিলিয়ে নুহি কিছুতেই নিজেকে সামলাতে পারছে না। কাঁদতে কাঁদতে নুহির হেঁচকি উঠে গেছে। সরব বেশ কিছুক্ষণ নুহির দিকে তাকিয়ে থেকে ধুম করে নুহির কাছে চলে যায়। তারপর সরব নুহির গা ঘেঁষে বসে পড়ে। সরব কাছে আসতেই নুহি উঠে যায়। নুহি উঠতে নিলেই সরব দুহাতে দিয়ে নুহির কোমরে জড়িয়ে ধরে। নুহি বেশ ছটফট করতে থাকে। সরব নুহিকে কাছে টেনে কোলে বসিয়ে দেয়। সরব ভাই কী করছেন? ছাড়ুন আমাকে। আগে কান্না থামা, তারপর ছাড়বো। ছাড়ুন তো। না। সরব ভাই চিল্লিয়ে। সরব নুহিকে ছেড়ে দেয়। নুহি সবার থেকে সরবের থেকে দূরে সরে আসে। নুহি, তুই অনেক দিন পর তোর মুখে সরব ভাই ডাকটা শুনলাম। কথাগুলো বলেই সরব ধুমধুম করে বেরিয়ে যায়। দরজায় গিয়ে হঠাৎ পিছন ফিরে নুহির দিকে তাকায়। ততক্ষণে নুহির কান্না একেবারে থেমে গেছে। সরব নুহির চোখে চোখ রেখে বলতে শুরু করে, নুহি, আমার জন্য একটু অপেক্ষা করলে কি খুব ক্ষতি হতো? আচ্ছা, তুই কি কোনোদিনই বুঝিসনি আমি তোকে? কথাগুলো বলেই সরব ঘর থেকে বেরিয়ে যায়। নুহি কাঁদতে কাঁদতে মেঝেতে বসে পড়ে। অতীতে ডুব দেয় নুহি। ফ্ল্যাশব্যাক। তখন নুহির বয়স সবে 15 কি 16। পৌষের ছুটিতে খালার বাসায় বেড়াতে আসে নুহি। খালাতো ভাই বোনের সাথে নদীতে বেশ শখ করে নদীতে গোসল করতে এসে হঠাৎ পায়ে কিছু একটা জড়িয়ে যায়। পা আলগা হতে স্রোতের টানে ভাসিয়ে নিয়ে যাচ্ছিল নুহি। পাড়ে দাঁড়িয়ে সবাই বেশ চিৎকার চেঁচামেচি করছিল, তবে সাহস করে কেউই নুহিকে বাঁচাতে এগিয়ে যাচ্ছিল না, কারণ নুহি ততক্ষণে পাকে পড়ে গেছে। তার উপর খরা স্রোত নদী। পানিতে বেশ কিছুক্ষণ হাবুডুবু খাওয়ার পর নুহি যখন তলিয়ে যাওয়ার তখন হঠাৎ করে কেউ একজন এসে নুহিকে টেনে ধরে। তারপর আর কিছু মনে নেই নুহির।
জ্ঞান ফেরার পর নুহির চোখ যায় চেয়ারে বসে থাকা ধবধবে পাঞ্জাবি পরা এক যুবকের দিকে। হঠাৎ অচেনা মুখ দেখে বেশ হকচকে যায় নুহি। ধরপড় করে সজোরে খালামণিকে বলে চিৎকার দিয়ে ওঠে নুহি। পাশের ঘর থেকে নুহির খালা, খালু সহ খালাতো ভাই মুহিত ছুটে আসে নুহির কাছে। মুহিত নুহিকে শান্ত করে পরিচয় করে দেয় সেই অপরিচিত যুবকের সাথে। সেই যুবকটি ছিল মুহিতের বন্ধু। নুহিকে নদী থেকে এই লোকটি বাঁচিয়েছে। নুহি ভাইয়ের কাছে সব যখন জেনে জেনে বের করে ছোট্ট করে কামড় দেয়। তারপর যুবকটির দিকে মুখ ঘুরিয়ে ছোট্ট করে ধন্যবাদ জানিয়ে দেয়। নুহিকে বিছানায় শুয়ে দিয়ে সবাই ঘর থেকে বেরিয়ে যায়। বেশ কিছুক্ষণ শুয়ে থেকে নুহি গুটি গুটি পায়ে বাইরে বেরিয়ে আসে। বাড়ির করিডোর পেরিয়ে উঠানে পা রাখতে দেখে চুলোর পাশে খালা বসে বসে ধুপি বানাচ্ছে আর তার পাশে মুহিত আর মুহিতের বন্ধু বসা। নুহি মুহিতের কাছে এগিয়ে যায়। নুহিকে দেখে মুহিত বলে ওঠে, কিরে শাকচুন্নি, তোকে না শুয়ে থাকতে বললাম? দেখো মুহিত ভাই, তুমি তোমার ডাক্তারি তোমার রোগীদের উপর ফলাও, আমার উপর না। আমি এত শুয়ে শুয়ে থাকতে পারবো না। এখন আমি খালামণিকে হেল্প করব। ওই শাকচুনি, যা ঘরে যা, এখন চুলার কাছে একদম যাবে না। উফ মুহিত ভাই। মুহিতের পাশে থাকা যুবকটি নুহিকে উদ্দেশ্য করে বলতে থাকে, তোমার গায়ে হালকা জ্বর, এখন আগুনের কাছে যাবে না, আগুনের থেকে দূরে বসো। নুহি মুখ বাঁকিয়ে সরে আসতে সে আবার বলে ওঠে, আমি তোমাকে আগুনের থেকে দূরে বসতে বলেছি, ঘরে বসতে বলিনি। নুহি বেশ শান্ত দৃষ্টিতে তাকায় লোকটির দিকে। তার কি মনে করে বলে ওঠে, আচ্ছা আপনার নাম কি? আমি আপনাকে কি বলে ডাকবো? যুবকটি মুচকে এসে জবাব দেয়, আমার নাম সরব, তুমি আমায় সরব ভাই বলে ডেকো। সেদিনে সেই যুবকটি ছিল সরব। নুহি হঠাৎ মায়ের গলা পেয়ে নুহি বেশ হকচকে যায়। অতীত থেকে বর্তমানে পা রাখে সে। নুহি দরজার দিকে তাকাতে দেখে দরজায় নুহির মা দাঁড়িয়ে আছে, রক্ত চোখে তাকিয়ে আছে তার দিকে। নুহি একটা ঢোক গিলে মায়ের দিকে এগিয়ে গিয়ে মাকে জড়িয়ে ধরতে নুহির মা সজোরে নুহিকে ধাক্কা দেয়। খবরদার, আমাকে মা বলে ডাকবি না, অপয়া অলক্ষণে মেয়ে কোথাকার, নিজের সংসার তো করতে পারলি না, দুদিন যেতে না যেতে স্বামী ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিল। চরিত্রহীনা মেয়ে কোথাকার, নিজের জীবনটা তো শেষ করলে, এখন এসে নিজের বোনের জীবনটাও শেষ করার জন্য। এতটুকু বলে বেশ বড় একটা ধম নিয়েন নুহির মা। নুহি শান্ত দৃষ্টিতে মায়ের দিকে তাকিয়ে আছে। ততক্ষণে নুহির শাশুড়ি উপস্থিত হয়। নুহির মায়ের সাথে তাল মিলিয়ে বলতে থাকে, আপনার এই ছোট্ট মেয়েকে নিয়ে যান, নুসরাত সুস্থ হলে আমি নিজে দাঁড়িয়ে থেকে সরব আর নুসরাতের বিয়ে দেবো। যান, এই মেয়েকে নিয়ে যান এখান থেকে।
নুহির মা আর একদণ্ড না দাঁড়িয়ে নুহি টেনে তোলে, তারপর কোনো কথা না বলে নুহিকে টানতে টানতে নিজের সঙ্গে নিয়ে যেতে থাকে। নুহি মায়ের সাথে যেতে যেতে একবার পিছন ফিরে তাকায় ঘরটার দিকে। এই দুদিনেই যেন এই ঘরটা তার নিজের হয়ে গেছে। একদম মন চাইছে না এই ঘর ছেড়ে যেতে, তবুও যেতে হবে দূরে, অনেক দূরে, তার বোনের সংসার থেকে দূরে চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের গল্প শুধু তুমি, পর্ব 6, লেখিকা নির্জানা তনিমা আনাম। এভাবে পেট বের করে কাকে দেখাচ্ছ? এ ঘরে তো আমি ছাড়া আর কেউ নেই। ও ওয়েট ওয়েট, তার মানে তুমি আমাকে এতই যদি দেখানোর ইচ্ছে থাকে তাহলে এভাবে অর্ধেক দেখানোর কি দরকার, পুরোটাই না হয় দেখাও। সৌরভকে কথা বলতে না দিয়ে নুহি শাড়ির আঁচলটা ভালো করে জড়িয়ে নিয়ে মুখ বাঁকিয়ে উত্তর দেয়, আমার বয়ে গেছে আপনাকে দেখাতে, আর আপনার কোনো কাজ নেই, সারাদিন শুধু আমার খুদ ধরে বেড়ান। বাব্বা, একে তো নিজে থেকে আমাকে ইমপ্রেস করার চেষ্টা করছো, তার উপর বললেই দোষ। নুহি আর সৌরভের সাথে কথা বাড়ায় না। সে নিজেও জানে সৌরভের সাথে মুখ লাগিয়ে সে পারবে না, তাই মুখ বাঁকিয়ে গুটি গুটি পায়ে হাঁটা ধরে উল্টো পথে। অতীতের হাত দিয়ে বেশ কিছু সুন্দর মুহূর্ত চোখের সামনে ভেসে ওঠে নুহির। কি ভালোই না ছিল সেই দিনগুলো। আর মনে নিজে নিজেই হেসে দেয় নুহি। হঠাৎই পিছন থেকে কেউ একজন এসে নুহিকে নিজের দিকে ঘুরিয়ে ঠাটিয়ে একটা চড় মারে। ঘটনাটা হুট করে ঘটায় নুহি টাল সামলাতে না পেরে নিচে পড়তে নিলে সৌরভ আবার নুহির হাত ধরে নেয়, নুহিকে টেনে আবার দাঁড় করিয়ে দেয়। নুহি অবাক চোখে তাকিয়ে আছে সৌরভের দিকে। সৌরভ যেন চোখ দিয়ে তাকে প্রশ্ন করে দিচ্ছে, আমাকে মারলেন কেন? কই মারলাম? আমি তো তোমাকে আদর করলাম, তুমি অনেক মহান কাজ করেছো তাই এই আদর। কি করছি আমি? এই যে বললাম মহান কাজ করেছো। বেঈমান কোথাকার, তোমার জন্য কি করি নাই আমি? বাসার সবার বিরুদ্ধে গিয়ে তোমাকে বিয়ে করলাম, তোমাকে আশ্রয় দিলাম, আর তুমি মায়ের হাত ধরে চলে আসলা, আমাকে একবার বলার প্রয়োজন বোধ করলে না। এতটা অকৃতজ্ঞ তুমি। অবশ্য কাকে কি বলছি, তোমার অকৃতজ্ঞতার নমুনা আমি তো আগে পেয়েছি। আসলে আসলে তুমি একটা বেঈমান। তোমার কাছে ভালোবাসা অনুভূতি কোনো কিছুর দাম নেই। ভালোবাসা? কিসের ভালোবাসা? কে কাকে ভালোবাসে সৌরভ ভাই? আপনি আর নিশু আপু দুজন দুজনকে ভালোবাসেন। আপনাদের গায়ে হলুদের দিন আমার সাথে আপনার বিয়ে হয়। আমাদের বিয়েটা ভালোবাসাবাসির বিয়ে ছিল না, আমরা শুধু পরিস্থিতির শিকার মাত্র। কথাগুলো বলেই নুহি মুখ ঘুরিয়ে নেয়। সৌরভ কি বলবে বুঝতে পারছে না। নুসরাত আপু অনেকগুলো ঘুমের ওষুধ খেয়ে নিয়েছিল। আপু আপনাকে ভালোবাসে, আমি আপনাদের মধ্যে থাকতে চাই না। তালাকনামা তৈরি করে রাখবেন, আমি সই করে দেব।
এখন আপনি আপুর কাছে যান, আপু সেই থেকে কেঁদেই। সৌরভ আর কথা বাড়ায় না, গটগট করে সিঁড়ি বেয়ে নেমে যায়। এদিকে নুহির মা এসে চিল্লাপাল্লা শুরু করে দেয়। সৌরভ এ বাড়িতে এলো, অথচ কারোর সাথে দেখা না করে চলে গেল। এমনকি নুসরাত যে তার জন্যই মরতে গিয়েছিল তাও কি সে জানে না? তাহলে কেন সে নুসরাতের কাছে গেল না? রাগে যেন তিনি ফেটে পড়ছেন, আর তার সব রাগ গিয়ে পড়ছে নুহির উপর। নুহিকে তিনি সাফ সাফ জানিয়ে দিয়েছেন, সৌরভের সাথে যদি সে সংসার করার স্বপ্ন দেখে তাহলে তার থেকে খারাপ আর কেউ হবে না। এদিকে সৌরভের মাও নুহিকে বিদায় করতে পেরে যেন হাঁফ ছেড়ে বাঁচলেন। একেই তো বাচ্চা মেয়ে, পেটে তেমন বিদ্যা নেই, তার উপরে একবার বিয়ে হয়ে ছাড়াছাড়ি হয়েছে, যাকে বলে ডিভোর্সি। এমন মেয়েকে সৌরভের জন্য কি করে মানবেন তিনি? অসম্ভব। সুযোগ বুঝে যত তাড়াতাড়ি সম্ভব সৌরভের সাথে নুসরাতের বিয়েটা দিয়ে দিতে হবে, না হলে ছেলে যে কখন বেঁকে বসে কে জানে। এ মেয়েকে নিয়ে কম পাগলামি তো করেনি সৌরভ। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের গল্প শুধু তুমি পর্ব 7, লেখিকা নির্জানা তনিমা আনাম। নুহি, আমি সৌরভকে খুব ভালোবাসি জানি, নিজের থেকেও বেশি জানি। এত যখন জানিস তখন কি করে পারলি নিজের বোনের ভালোবাসা মানুষকে বোনের কাছ থেকে কেড়ে নিতে? কই কাড়লাম? আমি তো কাড়িনি। নুসরাত রাগে গজগজ করতে করতে নুহির দিকে এগিয়ে আসে। নুহির হাতটা ধরে এক ঝটকা মেরে নিচে ফেলে দেয়। নুসরাতে এখন ইচ্ছে করছে নুহিকে মেরে তক্তা বানিয়ে দিতে, নয়তো মেরে ফিট লাগিয়ে দিতে, কিন্তু পারছে না। কেন পারছে না তা নুসরাত নিজেও জানে না। হয়তো বোনের প্রতি ভালোবাসা, হয়তো অন্য কিছু। নুসরাত নিজেকে শান্ত করে নুহিকে টেনে তুলে দাঁড় করিয়ে দেয়। নুহি সৌরভকে ডিভোর্স দিয়ে দে, ছেড়ে দে ওকে, প্লিজ আমাকে একটু শান্তি দে। নুহি নুসরাতের দিকে তাকিয়ে মুচকি হেসে জবাব দেয়, বারে, আমি কখন সৌরভ ভাইকে ধরে রাখলাম? সৌরভ ভাই কি ছোটো বাচ্চা যে ধরে রাখবো? নুহি, তুই বুঝতে পারছিস না আমি কি বলছি? সৌরভকে ডিভোর্স দিয়ে দে প্লিজ। ডিভোর্স? কিসের ডিভোর্স? আমাদের বিয়ে হয়েছে একটা আজ অজপাড়াগাঁয়ের ছোট্ট একটা কাজ অফিসে, আমাদের তো রেজিস্ট্রিও হয়নি, তাহলে ডিভোর্সের কোনো প্রশ্নই আসে না। আর তাও যদি তোমরা চাও তাহলে তালাকনামা নিয়ে এসো, আমি সই করে দেবো। এটুকু বলেই নুহি গটগটিয়ে ঘরে চলে যায়। নুসরাত সেখানে ঠায় দাঁড়িয়ে আছে। বুকের ভিতর কোথাও একটা আশার আলো জেগে ওঠে। নুসরাত ছুট লাগায় মায়ের ঘরে মাকে জানাতে হবে সৌরভ আর নুহির বিয়ে আইনত হয়নি, তাহলে বিয়েটা ভাঙতে বেশি অসুবিধা হবে না। আর সন্ধ্যে থেকে আকাশটা কেমন থম মেরে আছে, নুহির মনটাও থমথমে হয়ে আছে। সৌরভকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। নুহি সৌরভকে করে দেওয়ার পর, সৌরভকে না করে দেওয়ার পর থেকেই সৌরভ নিখোঁজ। না সে বাড়ি ফিরেছে, না কারোর সাথে যোগাযোগ করেছে। সৌরভের মা ও বার কয়েক এ বাড়িতে ফোন করে নুহিকে গালমন্দ করে চলেছে। যতই রাত বাড়ছে আকাশটা আলো বেশি ঘন কালো মেঘে ঢেকে যাচ্ছে। একই তো শীতকাল, তার উপর গুড়ি গুড়ি বৃষ্টি শীতের পরিমাণ যেন কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে। নুহি বিছানায় বসে গায়ে কম্বলটা টেনে নিয়ে ফোনে গান চালিয়ে হাতে একটা ম্যাগাজিন নিয়ে বসতে ফোনটা বেজে ওঠে। নুহি ফোনের দিকে তাকিয়ে দেখে একটা আননোন নাম্বার। নুহি সেদিকে গ্রাহ্য না করে আবার ম্যাগাজিনে চোখ ডোলায়। ফোনটা বেজে চলছে। নুহি কি মনে করে ফোনটা তুলে একটা লম্বা সালাম দেয়। সালামের জবাব একটা মৃদু হাসির শব্দ। গলাটা বেশ চেনা লাগছে নুহির কাছে। কেমন আছো নুহি? কোনো রকম সম্বোধন ছাড়া। কে বলছেন? বারে, তোমার সৌরভ ভাইয়ের সাথে দুদিন থাকতে না থাকতেই আমাকে ভুলে গেলে? কে? চিনতে পারছো না নাকি চিনতে চাইছো না? রাখছি আমি। আমার ফোন রেখে দিবা? তোমার এত সাহস? ভালোই আছো তাই তো? তোমাকে খুব সুখ দিয়েছে তোমার সৌরভ ভাই, তাই না? তাই এমনকি সুখ দিল যা আমি পারি নাই, সেটা আপনি সারা জীবন চেষ্টা করলেও পারবেন না। ইনফ্যাক্ট আপনার কাছ থেকে আমি কিছু চাইও নি যে আপনি দিবেন। নুহি তুমি টুট টুট। নুহি ফোনটা বিছানায় ছুঁড়ে মেরে উঠে দাঁড়ায়। ঘরের মধ্যে বার দুয়েক পায়চারি করছে। খুব রাগ হচ্ছে, সাথে কষ্ট হচ্ছে, আবার কখনো কখনো নিজেকে অসহায় বলে মনে হচ্ছে। কেমন একটা মিশাল অনুভূতি, অসহায় এই অনুভূতিটা। ঘরের মধ্যে কেমন দম বন্ধ দম বন্ধ লাগছিল, কেমন ভয় ভয় করছিল। বারবার সৌরভের কথা মনে হচ্ছে, বেশ চিন্তা হচ্ছে, সৌরভ ঠিক আছে তো? চিন্তায় মাথাটা বার হয়ে আসছে। তাই নুহি বারান্দার দরজাটা খুলে বারান্দায় গিয়ে দাঁড়ায়। এদিক ওদিক পায়চারি করে। হঠাৎই আবার ফোনটা বেজে ওঠে। এবার নুহি সেদিকে ফিরেও তাকায় না, হয়তো সে অচেনা নাম্বার। না, নুহি ফোনটা ধরবে না, কিছুতেই না। অতীত ফিরে যেতে চায় না সে, না ফিরতে চায় অতীতের সেই ভয়ঙ্কর মুহূর্তগুলোতে। কিন্তু ফোনটা নুহির বিরক্তি না বুঝতে পেরে বেজে চলছে। নুহির কেন যেন আগ্রহ জাগল। ছুটে গিয়ে ফোনটা হাতে নিতে দেখে কলটা কোনো আননোন নাম্বার থেকে নয়, সৌরভের নাম্বার থেকে এসেছে। নাম্বারটা সেভ না করে থাকলেও নুহির নাম্বারটা চিনতে একটু কষ্ট হয়নি। নুহি ফোনটা বেড সাইড টেবিলের ওপর রেখে আবার বারান্দায় আসতে চোখ যায় বাড়ির সামনে দাঁড়িয়ে থাকা কালো রঙের একটা গাড়ির দিকে। গাড়িতে মাথা নিচু করে উভয়ে কেউ একজন বসে আছে। নুহির আর বুঝতে বাকি নেই কে সে। নুহি গুটি গুটি পায়ে বাড়ির সদর দরজা খুলে নিঃশব্দে পা বাড়ায় বাড়ির বাইরে। এখন তার গন্তব্য সেই কালো রঙের গাড়িটা, গাড়িতে বসে থাকা লোকটা। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক।